Zee 24 ঘন্টায় আপনাদের স্বাগত। আমি শর্মিষ্ঠা রয়েছে আপনাদের সঙ্গে। আর আমাদের এই অনুষ্ঠানে একটা অতিরিক্ত বাক্য খরচ করার দরকার নেই, কারণ অনুষ্ঠানের নাম সরাসরি প্রসেনজিত্। প্রসেনজিত্ চট্টোপাধ্যায় এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। হ্যাঁ, অবশ্যই Lockdown এর নিয়মবিধি মেনে আমরা এই স্টুডিওয়ে আনিনি, বাড়ি থেকে স্কাইপে রয়েছেন আমাদের সঙ্গে। গুড ইভিনিং বুম্বাদা।
গুড ইভিনিং, কেমন আছো তোমরা?
আমরা সবাই ভালো আছি এবং তোমার সঙ্গে আমার এই মুহূর্তে যোগাযোগ আছে। It's cool যে তুমিও খুব ভালো আছো। আমি আমাদের দর্শকদের জানাতে চাই, Zee 24 ঘন্টার দর্শকদের জানাতে চাই যে এই যে 3 মাসের Lockdown এবং এখন Lockdown আনলক 1 আনলক 2 এই পর্বগুলো একসঙ্গে চলছে, এর মাঝখানে Cinema হল বন্ধ। ফলে এখন যে কটা ছবি আমরা বলিউডের দিকে তাকিয়ে দেখেছি যে বেশ কিছু ছবি এসে গেছে ওটিটি প্ল্যাটফর্মে, একটি বাংলা ছবিও ওটিটি প্ল্যাটফর্মে এসছে, কিন্তু টেলিভিশন বা ছোট পর্দায় এই পর্বে একেবারে ফ্রেশ নতুন ছবির মুক্তি হতে চলেছে আগামীকাল Zee Bangla-য়, আর সেই ছবির নাম নিরন্তর। প্রসেনজিৎ অভিনয় করেছেন, অন্যান্য অভিনেতারা আছেন। প্রথমবারের পরিচালক চন্দ্রাশিস রায়, তিনি এই ছবিটি পরিচালনা করেছেন। এইটা আমাকে একটু বলো বুম্বাদা যে এই ফিলিংটা কেমন, কারণ তোমাদের কাছে ছবি release মানে বড় আলো ঝাঁচকচকে ব্যাপার, প্রিমিয়ার নাইট, প্রিমিয়ার পার্টি, এইটা কিরকম অভিজ্ঞতা?
হ্যাঁ, মানে এটা একটা ডিফারেন্ট অভিজ্ঞতা। তবে যখন তুমি নিরন্তর নিয়ে কথা বলছো বা আজকের দিনে দাঁড়িয়ে আমরা বেশ কিছুটা কথা বলবো নিরন্তর নিয়ে, আমি তোমাকে রিকোয়েস্ট করবো যে কথা বলার আগে যদি আমরা আমাদের যারা 24 ঘন্টার দর্শক আছেন, যারা আমাদের সঙ্গে আছেন, তাদেরকে যদি তুমি একটু তোমার ট্রেলারটা যদি দেখিয়ে দাও আমাদের ছবি, ভালো হয় নাকি?
নিশ্চয়ই আমরা ট্রেলারের ঝলক দেখি তাহলে আগে।
এত সহজ তো নাই হতে পারত, এরম যদি না হতো।
राम्रो चिज दिनु भयो तपाईँले।
यताउता नगरेर सिधै घरै जानु है नानीहरू।
She was asking about you.
কেউ জিতছি না। আজ শহরে খুব বৃষ্টি হচ্ছে।
আগে তো আমায় সব বলতে, এখন কাকে বলো?
প্রসেনজিত্ চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। আবারও একবার বলি যে Zee Bangla-য় আগামীকাল নিরন্তর ছবিটি লঞ্চ হচ্ছে, একদম নতুন ছবি, আপনারা সরাসরি দেখতে পাবেন ছোট পর্দায় Zee Bangla-য়। বুম্বাদা একটু বলো, এক্সপিরিয়েন্স কিরকম কিরকম মনে হচ্ছে ঘরে বসে?
দেখো, অবশ্যই এটা আমার কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স যে আমার একটি নতুন ছবি, ছবিটি বহুদিন ধরে আমার প্রায় এক বছরের কাছে তৈরি করেছিলাম এবং যথেষ্ট রকম ভাবে ফেস্টিভ্যালে, অনেকগুলো ফেস্টিভ্যালে ছবিটা গেছে, সিলেক্টেড হয়েছে। আমি কিছুদিন আগেও দাদা সাহেব ফিল্ম ফেস্টিভ্যাল থেকে বেস্ট অ্যাক্টর পেয়েছি।
হুম
তবে সময়টা প্রায় এক বছর, হ্যাঁ।
হুম
তো এই ছবিটা আমার জিতে কমিটমেন্ট করাই ছিল, জিতে আমার ছবিটা ডিসেম্বর ইনফ্যাক্ট সেন্সার করে দেওয়া ছিল।
হুম
সো এরকম একটা সময়তে দাঁড়িয়ে Zee Bangla তে এই ছবিটি আগামীকাল মানে 28 তারিখে রবিবার 3টের সময় দেখানো হচ্ছে এবং তার সঙ্গে ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ারও হচ্ছে জি ফাইভে, জি ফাইভেও থাকবে ছবিটা, মানুষ তাদের সময় মতন দেখতে পারবে।
হুম হুম
তবে এইটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা বটেই, কারণ জীবনে বিভিন্ন রকম নতুন নতুন এক্সপিরিয়েন্সের উপর দিয়ে গেছি, নতুন নতুন জায়গা, নতুন নতুন পরিবর্তনের মধ্যে দিয়ে গেছি।
হুম হুম।
এটাও একটা নতুন ধরনের <clears throat> পরিবর্তন, নতুন ধরনের একটা হ্যাঁ বলো বলো।
বুম্বাদা, তোমার নিশ্চয়ই মনে আছে যখন বাংলা ছবিকে ইন্ডিপেন্ডেন্ট করার কথা বলছো বিজনেস ওয়াইজ, তখন তোমার একটা থিওরি ছিল যে একটা কমপ্লিটলি অন্য মাধ্যমের উপর যদি বাংলা ছবির ভরসা হয়ে যায়, তার লাভের ভরসা যদি সে তার উপরে হয়ে যায়, ডিপেন্ডেন্ট হয়ে যায়, তাহলে ছবির ক্ষতি। কিন্তু আস্তে আস্তে আমরা এখন যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, যা কোনোটাই আমাদের কন্ট্রোলে ছিল না, ছবিরও কিন্তু যে কোনো, শুধু বাংলা নয়, যে কোনো ছবির ভবিষ্যৎ কিন্তু খানিকটা অনলাইন এবং ছোট পর্দার উপর বোধহয় ডিরেক্টলি নির্ভরশীল হয়ে গেল। এইটা বোধহয় তারও একটা ইঙ্গিত।
দেখো শর্মিষ্ঠা, এটা নিয়ে আমি তোমার সঙ্গে অনেক আলোচনা এর আগেও করেছি, মানে কখনো তোমাদের 24 ঘন্টায় বসেও করেছি, এমনিও তোমাদের সঙ্গে এখন যেহেতু তোমরা এন্টারটেনমেন্ট নিয়ে যথেষ্ট কাজ করো, আমি অনেক সময় তোমাদের বলি।
হুম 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 হুম
দেখো, একটা তো অবশ্যই কোভিড এবং এই Lockdown এটা, কিন্তু তার আগেও যদি তুমি লক্ষ্য করো গত বছর দেড়েক দুয়েক ধরে আমি একটা কথা তোমাদেরকে বারবার বলে এসেছি যে দেখো, যেভাবে সময় এবং সিনেমার ধরন পাল্টাচ্ছে, দুটোই পাল্টাচ্ছে, সময় এবং সিনেমার ধরন এবং টেকনোলজি, এই তিনটের জন্য না আমাদেরকে বিভিন্ন রকম রাস্তা খুলছে।
হুম হুম হুম
রাস্তা বাদে কোনোটা হয়তো হাইওয়ে, কোনোটা একটা সাইডে একটা রাস্তা, তারপর একটা বাইলেন।
হুম
সো আমাদের না কন্টেন্ট প্রোভাইডার হিসেবে নিজেদেরকে ভাবতে হবে একটা সময়, মানে সিনেমাই বলো, সিরিজই বলো, টেলিভিশন তোমার সফটওয়্যারই বলো বা ফিল্ম বলো, এবারে তার না এক একটা জায়গা তৈরি হবে।
হুম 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 হুম
তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই, আমি এখনকার কথা পরিস্থিতিটা যদি ভুলেও যাই, তুমি দেখবে লাস্ট এক বছরের মধ্যেও বেশ কিছু ভালো বাংলা ছবি release করেছে, ঠিক আছে, বেশ কিছু ভালো, এবং আমি সেই ছবিগুলো অনেক সময় হলে গিয়ে দেখতে পারিনি, ছবিগুলো প্রচুর প্রশংসা পেয়েছি, কিন্তু এই সময়টা আমি সেই ছবিগুলোকে দেখারও চেষ্টা করেছি, আমি দেখলাম যে রীতিমতন সেগুলো ভালো ছবি, কিন্তু হয়তো হলে গিয়ে যে ব্যবসাটা করা দরকার সেটা বিভিন্ন কারণে হয়নি।
হুম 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 ঠিক। হুম হুম হুম
হয়তো দেখা যাবে যে যে ছবিগুলো বেশ বড় পরিচালকদের ছবি, কিছু বড় কাস্টিং এর ছবি, সেগুলো ব্যবসা করেছে, কিন্তু অনেক সময় কিন্তু সেই ছবিগুলো আমি পরবর্তীকালে দেখছি যখনই একটা ওটিটি প্ল্যাটফর্ম বা টেলিভিশন বা অন্য কোনো প্ল্যাটফর্মে আসছে, অনলাইনে আসছে, তখন সেই ছবিটা নিয়ে কিন্তু যথেষ্টভাবে আলোচনা হচ্ছে, ছবিটা নিয়ে প্রশংসা হচ্ছে।
হুম হুম
তো মানে কি, একজন ছবি যারা বানান তাদের কাছে তো এটাও খুব ইম্পর্টেন্ট যে কত মানুষের কাছে পৌঁছানো গেল।
অবশ্যই অবশ্যই।
হয়তো হলে সব ছবি যে একটা বিশাল ব্যবসা, তো there will be different kind of films, নানান বিধ রকম ছবি হবে।
হুম হুম
তবে একটা কথা আমি শেষে বলবো না, মানে এটা নিয়ে আলোচনা আমি নিশ্চয়ই করতে চাই, যে দেখো আমার এটা মানে একেবারে তোমাদেরকে খুব অনেস্টলি বলছি কথাটা, আমি খুব অনেস্ট কথা বলার চেষ্টা করি।
হুম হুম হুম
আমি না ধরো এই 30-35 বছর কাজ করে আমি দেখেছি প্রত্যেক সময় না সিনেমার একটা করে বড় চ্যালেঞ্জ সামনে এসছে, মানে Cinema বলতে Cinema হলে, মানে আমি কাজ করতে করতেই দূরদর্শন এসছে, আমি কাজ করতে করতে ভিসিআর এসে গেছে, আমি কাজ করতে করতে ধরো বাড়িতে কেবেল এসে গেছে, কেবেলের পরে হোম থিয়েটার এসে গেছে।
ঠিক ঠিক। হুম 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 ডিভিডি এসছে। হুম হুম হুম
ওকে, সো যতবার এসছে এইগুলো সময়ের সঙ্গে সঙ্গে আমি শুনেছি মানুষজন বলতে শুরু করেছেন Cinema হলে আর লোকে কেউ যাবে না।
হুম
কিন্তু এইটা না একেবারে না না, Cinema হল আগামী 100 বছর পরেও Cinema হলে Cinema দেখতে মানুষ যাবেন, কারণ ওইটার ম্যাজিকটা কখনোই অন্যরকম।
কিন্তু Cinema হলে লোক গেছেন, বড় পর্দার টান। হুম
তবে ওই আবার ঘুরে ফিরে বললাম, Cinema টার্গেটটা কাদের জন্য এবং ব্যবসায়িক যে তোমার উইংস গুলো, সেইগুলো আস্তে আস্তে একটু চেঞ্জ হচ্ছে টেকনোলজির সঙ্গে।
হুম সেটা তো হবে, এবং তার পদ্ধতিও বদলাবে, অ্যাপ্রোচও বদলাবে।
আর হ্যাঁ, এবং তাতে লাভবান হবে এন্টারটেনমেন্ট জগৎ।
হুম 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 বুম্বাদা, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার অনেকগুলো ভূমিকা, প্রডিউসার ভূমিকা, প্রযোজক, যেমন এনআইডিয়াস এই ছবিটি প্রডিউস করেছে, তোমার অভিনেতা সত্তা যার জন্য তো এত বছর ধরে তোমাকে আমরা চিনি, এই সমস্তটা মিলিয়ে কোথাও কোথাও মানে এই তো 3টে মাস তো বাড়িতে বসে আছো, নানাবিধ নিজের জীবনটাকেও ঘুরে দেখা, নিজের কাজকেও একবার ফিরে দেখা, অনেকটা মানুষ একটু বলে না যে আত্ম অনুসন্ধানে নামে, এবং তারপরে এই চারপাশ ঘিরেও ধরো নানা রকমের, আমি যে কারণে চন্দ্রাশিসের কথা দিয়ে শুরু করলাম যে কোথা থেকে এটা আসে যে একজন নতুন পরিচালক, এর আগেও করেছো, ধরো অভিষেকের ছবি করেছো তোমরা, আরো অনেকের প্রথম ছবি তিনিয়ারি কথাই তোমার হাত দিয়ে, তোমার প্রোডাকশন হাউসের হাত দিয়ে এসছে, তো তুমি প্রেজেন্ট করেছো সেই ছবি।
এই জোরটা, এই যে চারপাশে যখন দেখছো এত ফেভারিটিজম, ক্যাম্পিং এর কথা আলোচনা হচ্ছে, তারপরেও প্রসেনজিত্ চট্টোপাধ্যায় একের পর এক নতুন পরিচালক বা নতুন অভিনেতা অভিনেত্রী আনছেন, এই সাহসটা কোথাকার? তোমার কি কোনো জবাব আছে এই ফেভারিটিজম বা নেপোটিজমের?
না, প্রথমত ওইটা নিয়ে আমি কোনো আলোচনাই করতে চাই না। তা আমার কথা হচ্ছে যে তুমি যদি আমার কেরিয়ার দেখো, আমার যদি মানে আমি বলছি একেবারে যখন আমি main stream, hard core main stream সিনেমার হিরো, যেটা ঢিসুম ঢিসুম ফাইট নাচ গান করি, সো ওই ফেজেও তুমি যদি দেখো, আমি প্রচুর ডিরেক্টর আছেন তারা আজকে খুব স্বনামধন্য এবং তাদের প্রত্যেকের সাথে অ্যাভারেজ আমি 15-20টা করে ছবি করেছি হয়তো।
হুম
সেইখানেও দেখবে তারা না কারো না কারোর অ্যাসিস্ট্যান্ট ছিল। মানে আমি হয়তো কাজ করছি, কোনো একজন অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তারা এসে বলেছেন, কেউ বুম্বা বলে, কেউ বুম্বা দা বলে, তুমি যদি ছবিটা করো তাহলে আমি একটা প্রডিউসার পাই।
হুম হুম
তারপর তারা ব্রেক পেয়ে গেছে, তারপর সেখান থেকে slowly they turn into a good director.
হুম
মানে সব ছবি যে আমি তাদের কাজ করেছি তা নয়। এবং তুমি জানো যে আজকে বাংলা সিনেমায় তিনিয়ারি কথা একটা খুব বড়, কি বলবো, সিনেমার ভাষায় একটা খুব বড় চেঞ্জ এনেছিল, যেখানে পরম, রুদ্র বা নীল, এরা খুবই অল্প বয়সে সব বাচ্চা বাচ্চা ছেলে ছিল, একদম টিনেজার যাকে বলে।
হুম হুম হুম
সেটাও রানা সুদেষ্ণার ছবি। এবং আমার কেরিয়ারে তো ধরো Autograph was a very important film.
হুম হুম
হ্যাঁ, মানে যখন অটোগ্রাফ করেছি অবশ্যই সেটা আমার প্রোডাকশন নয়, কিন্তু আমার সৃজিতের স্ক্রিপ্টটা শুনে মনে হয়েছিল ছেলেটি নতুন হলেও এ একটা অন্য ল্যাঙ্গুয়েজ এবং অন্য একটা দর্শককে কেটার করতে চাইছে, যেখানটা হয়তো আমরা একটু পিছিয়ে পড়ছিলাম।
হুম
আসলে আমি সিনেমাটা নিয়ে এত বেশি ভাবি, সবাই নিশ্চয়ই সবাই ভাবেন, আমার তখন মনে হয়েছিল এই ক্যালকুলেশনে যে এই ছেলেটার ছবিটাকে আমি করি, দেখা যাক এই ছবিটা করলে হয়তো মনে হচ্ছে একটা, হ্যাঁ মানে এতটা ওয়ার্ক করবে আমিও বুঝিনি, এরকম তো কেউ বলতে পারে না।
হুম
তবে আমার মনে হয়েছিল যে এই ছবিটা ছিল আর একটা নতুন জেনারেশনকে কেটার করতে চাইছে। অবশ্যই অটোগ্রাফ 22শে শ্রাবণ হ্যাড চেঞ্জড আ লট, মানে এবং সৃজিতের মতন একজন পরিচালককে বাংলাতে এসে গেলেন উনি এবং অসম্ভব ভালো কাজ করেন।
হুম
এরকম ভাবে ধরো আমার প্রোডাকশনেও আমি একটা খুব সিম্পল কথা বলি যে আমার দুটো সত্তা তো, একজন একটা অ্যাক্টর সত্তা।
হুম
সেখানে না তুমি দেখবে গত 10 বছর আগে অবধি আমি মেন স্ট্রিম ছবি করেছি, বছরে 10টা ছবি, 12টা ছবি, 9টা ছবি, 8টা ছবি।
হুম
তবে এই যে Lockdown পিরিয়ডটা তুমি বলছো না 3 মাস বা 4 মাস what ever, আমরা আরো হয়তো এটার মধ্যে দিয়ে যেতে হতে পারে, আমরা জানি না।
হুম হুম
তবে আমার কেরিয়ারও তো এরকম সময় এসছে, মানে আমার কেরিয়ারে এরকম সময় এসছে যেখানে প্রায় 6 মাস আমার কাছে কোনো প্রযোজক বা পরিচালক আসেননি।
হ্যাঁ, হুম
সো ওই 6 মাসটায় কিন্তু আমি নিজেকে রিইনভেন্ট করার চেষ্টা করেছি, আমার ভুলগুলোকে ধরার চেষ্টা করেছি, নতুন কিছু খোঁজে বেরিয়ে গেছি মানে মনে।
হুম
সো সেখান থেকে আমি আবার কোথাও গিয়ে ঈশ্বরের আশীর্বাদে বলো বা ওই ক্যালকুলেশনটা বলো বা আমার পরিশ্রম বলো বা আমার ভাবনা বলো, আমি আবার রিগেন করেছি।
হুম
When it comes to new directors or new actors, আমার টেলিভিশনেও আমি করেছি সেরকম, তোমরা জানো সেটা টেলিভিশনে এক ঝাঁক নতুন মুখ নিয়ে আমরা কাজ করেছিলাম, সেখানে অবশ্যই আমার বন্ধু ছিলেন, পুরো ক্রিয়েটিভটা তারই হাত থেকে এবং তার লেখা।
ঠিক। হুম।
সো আমি সবসময়, হ্যাঁ, তো আমি সবসময় চেষ্টা করেছি যে একটা সত্তা হচ্ছে আমার প্রযোজকের সত্তা।
ঋতুপর্ণ ঘোষ। হুম হুম।
প্রযোজকের জায়গাটা আমি বলছি, হ্যাঁ, দু রকম ছবি আমরা নিশ্চয়ই করবো। আমিও চাই যে আমার কিছু ছবি করবো যেখানে প্রচুর ব্যবসা করবে, সেটা এক ধরনের ছবি।
আমরা নিরন্তর প্রসঙ্গে আসবো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গেও এই কথোপকথন আমাদের জারি থাকবে সরাসরি প্রসেনজিতে। একটা ছোট্ট বিরতি আমায় নিতেই হবে, ফেরত আসছে বিরতির পর। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। বুম্বাদার নিরন্তর ছবিতে একমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় স্টার, বাকিরা সবাই প্রায় নতুন মুখ। আমি দর্শকদের জানানোর জন্য বলছি যে বুম্বাদা আমাদের কয়েকজনকে ছবিটা দেখিয়ে ফেলেছেন এবং খুব জোর দিয়ে বলছি ছবিটা দেখুন। প্রথমবারের পরিচালকের কাজ, কিন্তু দেখার মতো স্বাক্ষর রেখে গেছেন। যারা যারা বাকিরা অভিনয় করেছেন, অঙ্কিতা মাঝি চোখে পড়ার মতো। বুম্বাদা।
আসলে এই ছবিতে আমিও স্টার নই, আমি একজন চন্দ্রাশিসে সিলেক্ট করা একজন অ্যাক্টর। হ্যাঁ, মানে ছবিটাকে আমি সাপোর্ট করেছিলাম, আমি জানি তুমিও জানো খুব ভালো করেছে।
হুম হুম
এই ধরনের ছবিকে প্রায় সাপোর্ট করা বন্ধ হয়ে গেছে।
ঠিক।
আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি, আজকে আমার এই কথাটা তোমরা রেকর্ড করে রেখো, আগামী 10 বছর বা 15 বছর পরে চন্দ্রাশিস, আরো এরকম নতুন অনেকেই আছেন, কিন্তু আমি চন্দ্রাশিসের নামটা বলছি, বাংলার সিনেমার মুখ উজ্জ্বল করবে, এটা আমার বিশ্বাস।
হুম
তো সেখান থেকে দাঁড়িয়ে অঙ্কিতা স্টেজের একজন খুবই কি বলবো দাপট নিয়ে অভিনয় করেন এরকম একজন অভিনেত্রী।
হুম হুম
সিনেমায় প্রথম, অবশ্যই ওর কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স, এবং সত্যম একটা বড় চরিত্র করেছে। ও স্টেজের ছেলে, কিন্তু তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছে। তো ও আমার সঙ্গে দু একটা ছোটখাটো ছবিতে কাজ করেছিল, কিন্তু আমি না এটা পুরোটাই চন্দ্রাশিসের উপর ছেড়ে দিয়েছিলাম, কারণ ও সিনেমাটাকে কনসিভই করেছে একটু অন্যরকম ভাবে।
হুম হুম
ও কাস্টিং গুলো করতে চেয়েছে যেটা মনে হয়, যেখানে মনে হবে যে Prosenjit is not extra in the film, মানে এক্সট্রা বলতে ওই স্টার এলিমেন্ট এইগুলো নয়, মানে ওই পুরো জিনিসটাকে কাটাবার জন্যে আমি ওর হাতে ছেড়ে দিয়েছিলাম।
হুম
এবং আমি একজন এমন অদ্ভুত মানুষ যে আমি ওই একটা Cinema করতে গিয়ে অন্যান্য যে থাকে তো ফ্যাক্টরস, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, তুমিও জানো, সেই ফ্যাক্টরগুলোর দিকে আমি অতটা নজর দিই না।
হুম
আমি বলেছি let this film be made the way, মানে যেইভাবে চন্দ্রা চাইছেন ঠিক সেইভাবে ছবিটা তৈরি হোক। তো এই কাজটা পুরোটাই ওর করা, এবং আমি ওকে বলেছি অ্যাবসলিউটলি ওকে। এবং ছবিটা দেখবে যে অঙ্কিতা কি সুন্দর অভিনয় করেছে, সত্যম কি ভালো অভিনয় করেছে ছবিতে, অসাধারণ অভিনয় করেছে,
ইভেন একটা ছোট চরিত্রে একাবলিও খুব ভালো অভিনয় করেছেন,
একাবালি কি সুন্দর অভিনয় করেছেন।
খুব সুন্দর একটা মানে চরিত্রটাও ভালো পেয়েছেন, খুব সুন্দরভাবে সেটা ফুটিয়েছেন। এবং মানে যা সারপ্রাইজ যিনি অভিনেত্রী, আমি যার কথা বেশি এখন বলতে চাই না, সবাই দেখুন আর কি, তাকে দেখেও হয়তো আপনাদের ভালো লাগবে। It's completely a surprise, কারণ ওইটুকু না দেখলে স্পয়লার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ছবিটা। আলোচনা বুম্বাদা, আমরা একেবারে আলোচনা শেষ দিকে এসেছি, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে তুমি এখানে বসে দিয়ে যাও। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর থেকে গোটা দেশ জুড়ে অভিনয় এবং ধরো Cinema ক্ষেত্রে যে ক্যাম্পিং বা ফেভারিটিজম বা এই তাকে ঘিরে অবসাদের প্রসঙ্গ উঠছে, যার মধ্যে এক দুটো অভিযোগে তোমার নামও এসেছে, তাকে তুমি কিভাবে কি বলতে চাও? সেই অবসাদ যারা পাচ্ছেন বা যারা ভুগছেন তাদের জন্য তোমার কি বার্তা? এটা দিয়ে আজকে শেষ করব।
দেখো, আমি এটা নিয়ে কোনো আলোচনা করিনি। যে মানুষটা চলে গেছে সে প্রায় আমার ছেলের মতো, এবং সত্যি কথা কিছু কিছু রিয়াকশন না দেওয়া যায় না, মানে হয় না যে এটা কোনো ভাষা খুঁজে পাওয়া যায় না। তো ওর প্রত্যেকটা কাজই প্রায় আমার দেখা, বেশি ইম্পর্টেন্ট কাজগুলো আমার দেখা। তা এটা out of the world, out of the ভাবনা একটা জিনিস ঘটে গেছে, এবং সেটার কি বলবো, ইমোশনসটা বার করার যে ভাষা সেটাও খুব একটা আমি খুঁজে পাইনি সত্যি কথা বলতে গিয়ে। আর বাকিটা যেটা চারিদিকে চলছে এটা নিয়ে আমি কোনো আলোচনা করছি না বা করতে চাইও না, কারণ একটা সময় আমার মনে হয় মানুষ বুঝবেন, মানুষ। আর যদি আমি কারোর কাছে কোনো অন্যায় করে থাকিও, আমি হাত জোর করে ক্ষমা চাইতে আমার কোনো অসুবিধা নেই, যদি আমি কোনো অন্যায় করে থাকি, কিন্তু আমি জানি আমি কোনো অন্যায় করিনি। আর হ্যাঁ, মানে এটা নিয়ে চলছে চারিদিকে অনেক কিছু, তো আমার মনে হয় এটা একটু বিবেচনা করারও প্রয়োজন আছে বলে আমার মনে হয়, একটু ভাবার ব্যাপার আছে বলে আমার মনে হয়।
আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সাধারণত বা একজন মেন্টরের চেহারায় দেখেছি। সেই মেন্টর যদি যারা অবসাদগ্রস্ত, যারা একটু পিছিয়ে পড়েছেন বলে নিজেদের মনে করছেন, তাদের পাশেও দাদার মতো থাকবেন কি?
দেখো, আমি সত্যি কথা আজকে শর্মিষ্ঠা তোমাকে দাঁড়িয়ে বলছি যে, মানে আমি জানি না কজন এরকম ভাবে ভাবছেন, বাট আমি যেভাবে ভাবছি যে আমরা সবাই মানে লক্ষ লক্ষ মানুষের মতন আজকেও আমরাও কিন্তু একটা অদ্ভুত স্থিতিতে দাঁড়িয়ে আছি। আমরা জানি না কালকে কি হতে চলেছে।
ঠিক ঠিক,
আর যদি কিছু হয়ও, আমার হয়তো 350 ছবি আছে বা 35-36 বছর কাজের অভিজ্ঞতা আছে, আমাকেও কিন্তু একদম জিরো থেকে শুরু করতে হবে। মানে প্রত্যেকটা প্রফেশনে মানুষকে আজকের দিনে প্রায় শূন্য থেকে শুরু করতে হয়।
নিশ্চয়ই শূন্য থেকে শুরু করা এবং নতুন রকম ভাবে শুরু।
একদম এক্সেপশনাল নই আমি, আমি একেবারে এক্সেপশনাল নই।
হ্যাঁ, অনেক ধন্যবাদ বুম্বাদা আমাদের সঙ্গে আজকে সন্ধ্যে থাকার জন্য। আগামীকাল Zee Bangla-য় ঠিক দুপুর 3টে নিরন্তর দেখতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।